দোয়া ভালোবাসায় মোটামুটি ভালো আছি। তো চলে আসলাম সন্ধ্যায় সবাইকে না বলে লাইভে। তো আশা করি সবাই লাইভে অ্যাড হবেন, কারণ আপনারা জানেন আমি কিন্তু না বলেই লাইভে আসি। আর বিশেষ করে আরও আগে আসতাম, একটু কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য আর কি আসা হয় নাই। তো এই জন্য কিন্তু লাইভে সন্ধ্যার সময় আসছি, কারণ এই সময়কার সবাই লাইনে থাকে। তো আজকে আর আপনাদের সাথে গল্প করব। যে যেখানে আছেন আমার লাইভটা দেখার চেষ্টা করবেন আর লাইক দিবেন, লাইক দিয়ে লাইভটা দেখবেন আর কমেন্টে জানাবেন আজকের লাইভটা আপনাদের থেকে কেমন লাগলো আর কোত্থেকে আপনারা আমার লাইভ দেখতেছেন এটা অবশ্যই জানাবেন। তো আমার স্ট্যান্ড নাই, এই জন্য কিন্তু মানে মোবাইলটা বসাতে অনেক কষ্ট হয়। আর মোবাইলটা তো ধরেন এক জায়গায় বসানো যায় না। আর যাদের কোনো কমেন্ট করে কোনো প্রশ্নের প্রয়োজন, অবশ্যই প্রশ্ন করবেন, আমি উত্তর দিব। তো সবাই অ্যাড হন, সবার অপেক্ষায় আমি কিন্তু রয়েছি। মিঠু, মিঠু, অগি, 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 মিঠু। তো বেকার জীবনে আর কোনো কাজ নাই খাওয়া দাওয়া ছাড়া। তো বর্তমানে চাকরি নাই, এই জন্য কিন্তু ঘরে খাওন আর ঘুমন ছাড়া আর কোনো কাজ নাই। তো একটু আগে বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম, এসে এখন রান্না বাড়া করব, আপনাদের সাথে গল্প করব, আড্ডা দিব। তো কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে যদি আড্ডাটা দিই, এটা মন্দ নয়।
তো আমি জানি এই টাইমে সবাই লাইভে থাকে, তো এই জন্য এই টাইমে আমি লাইভে আসছি যে বাজারে এত দাম, কি বলবো। এই পরিমাণ যদি বাজারে দাম হয় তাহলে কি খাওয়া যায়, আপনারাই বলেন। তো বাজারে কিন্তু মাছের চাইতে গরুর গোস্ত আর মুরগি অনেক ভালো খাওয়া, কারণ মাছের যে পরিমাণ দাম, অতিরিক্ত দাম মাছের। কালকে সারাদিনই বাসায় ছিলাম না, ঘুরছি আর ভিডিও বানাইছি।